আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের খুবই মজাদার একটা পিঠা হলো খোলা জালি পিঠা, যেটা দিয়ে আমরা ভর্তা এবং এটা যেহেতু মাটির খোলা করলে অনেক মুচমুচে হয়, যেহেতু ফ্রাইং প্যানে করছি, ফ্রাইং প্যানে করলে আসলে অত বেশি একটা মুচমুচে হয় না, তবে অনেক সফট থাকে। পিঠাগুলো কিভাবে তৈরি করে দীর্ঘক্ষণ সফট রাখবেন এবং খেতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসায় এটা খুবই পছন্দ করে সবাই। আমি এখানে 2 কাপ নিয়েছি হলো শুকনা গুঁড়ার চাল, এটা আমার বাসায় তৈরি করা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর গরম পানি। গরম পানিটা এমনভাবে নেই, এটা কুসুম গরম না এবং অতিরিক্ত গরমও না, সেভাবে যেন আপনি আঙ্গুলটা যেন চুবিয়ে রাখতে পারেন সেভাবে। আমি একটু একটু করে পানিটার মধ্যে ডোটা ইয়াটা গুঁড়োটার মধ্যে একটু একটু করে পানি দিয়ে আমি কিন্তু কষলে কষলে কিন্তু এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা ঢেলে দিলে দেখা গিয়েছে এটা একদম নরম হয়ে যাবে। এটা আস্তে আস্তে করে একটু একটু পানি দিয়ে দিয়ে এভাবে করে হাত দিয়ে কিন্তু চটকিয়ে চটকিয়ে কিন্তু পিঠাটা যখন এভাবে তৈরি করে নেবেন ব্যাটারটা, তখন পিঠাগুলো অনেক সফট থাকবে, আপনার পিঠাগুলো কিন্তু শক্ত হবে না। কিছু কিছু এই পিঠাগুলো অনেক সময় শক্ত হয়ে যায় যদি আপনি ভালো করে এই ব্যাটারটা না করেন। ব্যাটারটা আমি পানি দিয়ে করে নিয়েছি, যেহেতু শুকনো চালের গুঁড়ো আমি এখানে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভেজানোর পর এটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে, যেহেতু চালটা ভিজেছে সেজন্য। চালটা ভিজে যাওয়ার পর আমি পানিটা না অ্যাড করে দিয়ে দিচ্ছি ডিম। যে এখানে খোলা জালি পিঠার মধ্যে কিন্তু ডিম দিতে হয়, যেহেতু আমার বাসায় হাঁসের ডিম ছিল না, আমার মা সবসময় হাঁসের ডিম দিয়ে বেশিরভাগ করতো, গ্রামে তো আসলে হাঁসের ডিম পাওয়া যেত। এখন আমি দিয়ে গেছিলো মুরগির ডিম, তবে আমি প্রথমে একটা দিয়েছিলাম, পরে আরও দুটো দিয়েছি, আরও একটি দিয়েছি, টোটাল দুটো ইউজ করেছি। তো ডিম দেওয়ার পরও দেখছি অনেক ঘন, বেশি ঘন হলে কিন্তু পিঠাগুলো পাতলা হবে না, নরম হবে না, একটু মুচমুচে হবে না, একটু এই জন্য ঘন থেকে একটু পাতলা করে আমি আবারও প্রায় একটু পানি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। এখন আমি একটু ফ্রাইং প্যানের মধ্যে এখানে সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে মুছে ফ্রাইং প্যানটাকে শুকনো করে নিয়েছি। অবশ্যই একটু তেল দিয়ে এভাবে করে টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলেই হবে। এখন আমি একটু একটু করে এই যে দেখুন দিয়ে দিয়েছি হলো 2 চামচ দিয়ে আর কি, দিয়ে এখন আমি ব্যাটারটা চারদিকটা ঘুরিয়ে বসিয়ে রেখেছি। ঘোরানোর পর কিছুক্ষণ পর প্রায় 8-10 সেকেন্ড পর দেখবেন এভাবে দেখবেন কত অসংখ্য ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠাগুলো দেখতে যত সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব না। এবং চারদিক দিয়ে দেখুন খুব সুন্দর আলগা হয়ে আসছে। এটা আপনি হাত দিয়ে কিন্তু টেনে উঠিয়ে নিতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এইভাবে এখন ফোল্ড করে নেব। তবে আমার পিঠাগুলো প্রায় পিঠা কিন্তু মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তা আমি প্রথম পিঠাটা হয়ে গিয়েছে, এখন ফোল্ড করে তারপর পিঠাগুলো এখন উঠিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন পিঠাগুলো আলহামদুলিল্লাহ যেভাবে দিচ্ছি না কেন, পিঠা ব্যাটারটা খেয়াল রাখবেন অতিরিক্ত পাতলাও না ঘনও না, ঠিক ব্যাটারটা ওই রকম হবে। পিঠা ব্যাটারটা যতটা পারফেক্ট হবে ততটাই কিন্তু আপনাদের যে কোনো পিঠাই কিন্তু যে কোনো রান্না বলেন পিঠা বলেন পারফেক্ট হয়। তো এই সেকেন্ড পিঠাটা হয়ে গেল। সবগুলো পিঠা বানিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা আমার পিঠাগুলো দেখেন এত সফট হয়েছে। কাঠের খোলায় করলে হয়তো এটাগুলো আরেকটু মুচমুচে হবে, তবে উপরটা অনেক মুচমুচে ছিল। আমি গরুর মাংস দিয়ে সার্ভ করছি।
কারণ এগুলো গরু মাংস, ভর্তা, যে কোনো ধরনের মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, অনেকক্ষণ পর্যন্ত আপনারা এই পিঠাগুলো যে কোনো বক্সে রেখে খেতে পারেন। এখন একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ এত সফট হয়েছে। আমি এখন একটু খেয়ে ঝোল দিয়ে খেয়ে দেখাচ্ছি, অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন শীতের সময় মজাদার পিঠাগুলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।